আসসালামু আলাইকুম, সংবাদ 52 সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও শীত বস্ত্র বিতরণ। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাতুলের প্রতিবেদন। মুন্সিগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। আজ রবিবার বেলা ১২টার সময় মুন্সিগঞ্জ সদরের ৫ নং ওয়ার্ডের বৈখর শিকদার বাড়িতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার উপস্থিত থেকে প্রায় ২ শতাধিক অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেন। জনকল্যাণে খালেদা জিয়ার অবদান স্মরণ শীতবস্ত্র বিতরণকালে রহিমা শিকদার বলেন, বিএনপি একমাত্র দল যারা সবসময় সাধারণ মানুষের সুখ দুঃখের কথা চিন্তা করে। এদেশের মানুষের উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদান অবিস্মরণীয়। তিনি তার বক্তব্যে খালেদা জিয়ার উল্লেখযোগ্য কিছু সাফল্য তুলে ধরেন। নারী শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার ব্যবস্থা, কৃষি উন্নয়ন, কৃষকদের ৫,০০০ টাকা পর্যন্ত ঋণ সুদসহ মওকুফ করা, সামাজিক নিরাপত্তা, বয়স্ক ভাতা ও বিধবা ভাতার মতো যুগান্তকারী উদ্যোগ গ্রহণ। ভবিষ্যৎ অঙ্গীকার উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে রহিমা শিকদার বলেন, আমরা আপনাদের পাশে আছি এবং সবসময় থাকব। শুধু কম্বল বিতরণ করেই আমাদের কাজ শেষ নয়। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আপনাদের জীবনমান উন্নয়নে বিভিন্ন স্থায়ী কর্মসূচি গ্রহণ করা হবে। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবশেষে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মোহাম্মদ রাতুল, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।